২৪ ঘন্টার মধ্যে দোষীরা গ্রেপ্তার না হলে CBI তদন্তের দাবি মৃতের স্ত্রী। দিনহাটা ভেটাগুড়ির জোড়া খুনের ঘটনায় ভেটাগুড়ি বালাডাঙ্গা গ্রামের তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ মোট ৫ ব্যক্তির নামে দিনহাটা থানায় অবশেষে খুনের অভিযোগ করলেও মৃত হাসানুর মিয়া স্ত্রী ছায়রা বানু বিবি। বুধবার বিকেল ৪টে নাগাদ দিনহাটা থানায় উপস্থিত হয়ে বালাডাঙ্গা গ্রামের পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ আরও ৪ ব্যক্তির নামে তিনি খুনের অভিযোগ করেন। অভিযোগ জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৃত হাসানুরের স্ত্রী জানান, গতকাল রাতে তার স্বামীকে গ্রাম পঞ্চায়েত সদস্যের নির্দেশে কয়েকজন ব্যক্তি বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপর বাড়ির পার্শ্ববর্তী এলাকাতে রক্তাক্ত ও মৃত অবস্থায় হাসানুরের দেহ উদ্ধার হয়। তিনি আরও জানান, অভিযুক্ত পঞ্চায়েত সদস্য এর আগেও একাধিকবার তাদেরকে হুমকি দিয়েছে। মৃত হাসানুরের স্ত্রী আরও অভিযোগ করেন, ঘটনায় পুলিশ ঠিকমতো তদন্ত করছে না, পাশাপাশি পুলিশকে ২৪ ঘন্টা সময় দেন তারা। যদি পুলিশ ২৪ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার না করে তাহলে তারা CBI তদন্তের দাবি জানাবে। প্রসঙ্গত, গতকাল রাতে দিনহাটা ভেটাগুড়ি বালাডাঙ্গা গ্রামে জোড়া খুনের ঘটনা ঘটে। হাসানুর মিয়া এবং ইউসুফ মিয়া নামে দুই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। ঘটনায় হাসানুরের পরিবারের তরফ থেকে তার স্ত্রী স্থানীয় বালাডাঙ্গা গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য জাকির মিয়া সহ আরো কয়েকজনের নামে অভিযোগ করলেও কোচবিহার জেলা পুলিশ সুপার সকালেই জানিয়েছেন, হাসানুর এবং ইউসুফ দুজনেই দাগি আসামি ছিল। তারা একসাথে বেশ কয়েক বছর জেল খেটেছে। পুলিশ সুপার আরও জানায়, ইউসুফ জেলে থাকাকালীন তার স্ত্রীকে প্রেমের প্রস্তাব দেয় হাসানুর, আর এটা নিয়ে হাসানুর এবং ইউসুফের মধ্যে তিক্ততা বাধে। জেলা পুলিশ সুপার আরও জানান, প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে হাতাহাতি এবং অধিক রক্তক্ষরণের ফলে এই মৃত্যু হয়েছে তাদের। পুলিশ গোটা ঘটনা তদন্ত করছে। অপরদিকে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পঞ্চায়েত সদস্য জাকির মিয়া জানিয়েছেন, হাসানুর এবং ইউসুফ দুজনের গন্ডগোলের জেরে এই ঘটনা ঘটেছে, তিনি সম্পূর্ণ নির্দোষ। তবে জেলা পুলিশ সুপার এবং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য যাই বলুক না কেন, অবশেষে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে অভিযুক্ত করে মোট ৫ জনের নামে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করল ভেটাগুড়ি জোড়া খুন কাণ্ডে নিহত হাসানুর মিয়ার স্ত্রী।
রিপোর্ট করছি, চার লাইনে করছি, চকচকাতে বাবুরহাটে করছি, ওইখানেও আমার রিপোর্ট আছে। আমরা মিথ্যে কথা বলবো না। পঞ্চায়েত যেদিন আমাকে মারে, আমার হাত ভাঙি দেয়, আমার স্বামীর মাথা ফাটে দেয়, লক্ষ্মীর বাজারে আমার মেয়ে তুলি আচার মারে। পঞ্চায়েত স্বয়ং ছিল, পঞ্চায়েত আমাকে ধরছে, পঞ্চায়েত ধরছে, গপ্পার ধরছে, আয়নাল ধরছে, রাজু ধরছে, চারজনে আমাকে ধরছে, আমার মেয়েকে ধরছে, আমার স্বামীকে মারছে। পঞ্চায়েত দেখলে মিথ্যে কথা, বাঁচার জন্য মিথ্যে কথা বলছে। ওদের শাস্তি দেন আপনারা। 24 ঘন্টার মধ্যে আমরা রিপোর্ট চাই।
পুলিশ কালকের থেকে যে তদন্ত করছে, সেই তদন্তে কতটা খুশি আপনারা, মানে কতটা সন্তুষ্ট?
আমার এখন আমার অভিযোগ হয়েছে, আমরা এখন শাস্তি চাই। পঞ্চায়েত গেছে, পুলিশে গেছে, তদন্ত করছে,
পুলিশ তদন্ত করছে, কালকের থেকে তো অনেকবার যাচ্ছে পুলিশ।
চলে যাচ্ছে, সকাল থেকে এখনো যায় নাই।
এখনো যায় নাই।
আপনারা গেছে, আপনারা শাস্তি দেন ওদের।
পুলিশ বলছে যে প্রাথমিক অনুমান যে দুইজনে হাতাহাতির ফলে এই ঘটনা।
না গেলে মিথ্যে কথা।
না, মিথ্যে কথা।
দুজনে হাতাহাতি হইলে সামনাসামনি থাকিলে দূর দূর থাকিলে, দূর দূরে থাকিলে অনেক দূর দূরে ছিল, কেউ কি মরিয়ে কি দূর হয়ে যাবে?
দুজনে হাতাতে
যখন অস্ত্র মারে তখন তো অস্ত্র, যখন মারে অস্ত্র তখন তো পড়ে যায় লোক, তখন কি আর অন্য জায়গায় যাবে?
প্রথমে আমার ভাইকে মারবার গেছে, আমার ইউসুফ আটকে গেছে, পরে ইউসুফকে মারছে, মারিয়ে আমরা মোর
আলগা আলগা ছিল, কেউ কাউকে মারে নাই, যাকে মারছে তার আমার কোনো ইয়ে নাই।
দিদি, বলছিলাম যে দুইজন মারা গিয়েছে, তাদের মধ্যে সম্পর্ক কেমন ছিল?
সম্পর্ক না, এমনি পারিবারিক চেনা জানা। ওনার সাথে আমার কোনো শত্রুতে ছিল না যে মরছে, আমার কোনো শত্রুতে না, ও খুব ভালো ছেলে। আমার কোনো স্বামীরও আমার কোনো শত্রু না, আমারও না। শত্রু হয়েছে মেন চারজন, পাঁচজনের শত্রু, তাছাড়া আমার কোনো শত্রু নাই।
ম্যাম
আয়নাল, জাকির, গপ্পার, রাজু, লালচান।
ওইনাক মারবার গেছি
এই লালচান 5 নাম্বার।
এখন কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন?
আমরা শাস্তি চাই, ওদের আমরা শাস্তি চাই, পাঁচজনকে শাস্তি চাই।
সকালবেলা CBI তদন্তের কথা বলেছিলেন।
আমরা যেহেতু 24 ঘন্টার মধ্যে আপনারা না দেন রিপোর্ট, আমরা সিবিআইয়ের কাছে যাব। আমার যখন আমার মামলা করছি, রিপোর্ট করি, আমরা একটা কোনো অ্যাকশন নেয় না। আমার মেয়েকে শাড়ি নির্যাতন করা হয়, কোনো রিপোর্ট নেয় না, কোনো অ্যাকশন নেয় না।
গরিব মানুষ জন্য আমরা দাম দেয় না, টাকা ঘুষ দেয়, আমরা টাকা দেয় ওদের।
আপনারা যখন অ্যাকশন 24 ঘন্টার মধ্যে আমাকে রিপোর্ট দেন, নাহলে আমরা সিবিআইয়ের কাছে যাবো। আপনারা আমাকে ইয়ে করে দেন।